আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Daliya's kitchen. আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদের জন্য আমার আয়োজন দোকানের মতো পারফেক্ট গোলগোলা। এটি অবশ্য বিভিন্ন চায়ের দোকানে তৈরি করে থাকেন আর এটা খেতে ভীষণ মজাদার। বাসায় কিভাবে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটি শেয়ার করছি। রেসিপির জন্যে এখানে প্রথমে আমি একটি মিক্সিং বোলে এক গ্লাস কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ চিনি। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। এরপরে আরও অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে এই সবগুলোকে একটি চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব। চিনি যতক্ষণ পর্যন্ত না গলে যায় ততক্ষণ পর্যন্ত চামচ দিয়ে নাড়তে থাকবো। এই পর্যায়ে চিনিটা গলে গেছে। এখন একে একে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দুই বাটি আটা দিয়ে দিচ্ছি। গোলগোলাটা অবশ্য আটা দিয়েই করলে ভালো হয়। এরপরে দিয়ে দিচ্ছি তিন চা চামচ গুঁড়ো দুধ। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য মৌরি বা সাদা জিরা। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরা। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম বেকিং সোডা। এখানে বেকিং সোডাটাই ইউজ করবেন, বেকিং পাউডারটা দিলে পারফেক্ট হবে না। এরপরে আমি হাত দিয়ে সবগুলোকে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে ডোটা ঠিক এরকম হবে। যখন এই পর্যায়ে ডোটা হবে তখন মনে করতে হবে ডোটা পারফেক্ট হয়েছে গোলগোলাটা তৈরি করার জন্যে। ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন এটিকে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্যে। আধা ঘন্টা পর চলে আসলাম। এখন এই পর্যায়ে আমি চলে যাব চুলায়। এরপরে গোলগোলাগুলো ভেজে নিব। আর এর জন্যে চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। গোলগোলাগুলো ডুবো তেলেই ভেজে নিতে হবে। গোলগোলাগুলো তৈরি করার জন্য হাতে আমি সামান্য তেল মেখে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে গোলগোলার একটি করে শেপ দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে পাইপিং ব্যাগে ভরেও এই গোলগোলাটা তৈরি করে নিতে পারেন। গোলগোলাগুলো দিয়ে চুলার আঁচটাকে লো হিটে দিয়ে ভাজতে হবে। এতে করে ভেতর থেকে খুব সুন্দর করে সেদ্ধ হবে আর উপর থেকে মচমচে হবে। গোলগোলাগুলো বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। গোলগোলাগুলো খুব সুন্দরভাবেই ফুলে গেছে আর ওপর থেকে খুব সুন্দর কালার এসেছে। এবার আমি গোলগোলাগুলোকে তুলে নিচ্ছি। এরপরে চলে যাব পরিবেশনে।
খুবই কম খরচে এইভাবে আপনি বাসায় তৈরি করে নিতে পারেন বাচ্চাদের টিফিন কিংবা বিকেলের নাস্তা। এখন আমি একটি গোলগোলা নিয়ে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন গোলগোলাটার ভেতর থেকে কতটা সফট। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর সেই সাথে আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখতে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সাথেই থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thanks for watching. আল্লাহ হাফেজ।